আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি Rajful Sekh, আপনারা দেখছেন তৌহিদ মিডিয়া। ভাই সকল, আজকে আমি কিছু উপহার আপনাদেরকে দেখাবো যা বিভিন্ন সময় বিভিন্ন ভাইয়েরা আমাদেরকে দিয়ে পাঠায়। অনেক সময় আমাদের ইউটিউবে ভিডিও দেখার পর তারা অনেকেই উপকৃত হয়ে থাকেন, যার মাধ্যমে বিদেশ থেকেও কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু পাঠিয়ে থাকেন। তেমনি আবার অনেক সময় অনেক ভাই আমাদের কাছে দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার ফলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকে শিফা দান করেন, এর জন্য খুশি হয়েও তারা বিভিন্ন সময় বিভিন্ন উপহার নিয়ে আসেন। তেমনি আমার কাছে কয়েকটি উপহার রয়েছে। আমি আশাবাদী যে ইনশাআল্লাহ এই উপহারগুলো সম্পূর্ণ দেখার পর আপনারা সত্যি খুবই খুশি হবেন। জি, আপনারা জানেন মাঝে মধ্যে আমরা এই ধরনের ভিডিওগুলো করে থাকি। যে সকল ভাইগুলো আমাদেরকে উপহার দিয়ে থাকে, জি তারা বলেন অবশ্য যে ভিডিও করেন, কিন্তু আমাদেরকে ভালো লাগে আর কি। জি, তো যাই হোক ভাই, ভিডিওটি লম্বা না করে আমি কয়েকটি উপহার আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমি যে উপহারটি দেখাবো সেটি হচ্ছেন একজন ডক্টরবাবু। তিনার বাড়ি হচ্ছেন কলকাতা এবং কলকাতার একটি হসপিটালে, সরকারি হসপিটালে তিনি চাকরি করেন। তার নিজস্ব একটি চেম্বারও রয়েছে। দীর্ঘদিন তার মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেছিল, বহু ভয়ঙ্কর সমস্যা ছিল। সেই সমস্যার বিভিন্ন জায়গাতে যাওয়ার ফলে প্রচুর টাকা নষ্ট করার ফলেও শুধু ধোঁকা পেয়েছিল। 3.5 মাস আগে তার মেয়েকে নিয়ে আমাদের কাছে চিকিৎসার উদ্দেশ্যে এসেছিলেন। চিকিৎসা নিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ তারা আমার চিকিৎসায় খুশি হয়েছেন। ওনারা বলেছেন যে হুজুর, আমরা বহু জায়গায় গিয়েছি, বহু চিকিৎসা করেছি, ফল পাওয়া যায়নি। আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো তারা খুশি হয়ে আমার জন্য যে উপহারগুলো নিয়ে এসেছে। প্রথমে আমি ডক্টরবাবুর যে উপহারগুলো সেগুলো দেখাই। তার মধ্যে একটি উপহার আছে যেটি দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটি একটি ব্যাগ। যাই হোক, এই ব্যাগটি প্রথমে আমি বার করি। জি, আলহামদুলিল্লাহ খুবই অসাধারণ একটি ব্যাগ, আপনাদেরকে একটু দেখাই। আর একটি কথা বলি, যে ব্যাগটি উনি দিয়েছেন, ডক্টরবাবু যে ব্যাগটি আমাদেরকে দিয়েছেন, সত্যি আমি সত্যি খুবই আনন্দিত আলহামদুলিল্লাহ, খুবই খুশি হয়েছি ডক্টরবাবু। আমি আশাবাদী আপনিও আমার ভিডিও দেখছেন। কেন আরও খুশি হয়েছি, কারণ ইদানিং কিছুদিন আগে আমি এই ব্যাগগুলোই নেওয়ার জন্য অ্যামাজন এবং ফ্লিপকার্টে সার্চ দিয়েছিলাম আর নেওয়ার নিয়ত করেছিলাম। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাধ্যম দিয়ে দিয়ে দিয়েছে, আর কেনা লাগলো না আমার। জি সত্যি আমার কাছে কোনো একটি ব্যাগ ছিল না। আমরা কি হয়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া লাগে ঘোরার জন্য বা কোনো কাজের জন্য, তখন আমাদের একটি ব্যাগের প্রয়োজন পড়ে। তো আমি ভাবছিলাম একটা নেবো নেবো, তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি ব্যাগ দিয়েছে। আপনাদের মোটামুটি একটু কাছ থেকে দেখাই, দেখেন ব্যাগটি, আর আপনারা বলবেন যে ব্যাগটি আসলে কীরকম ধরনের। আলহামদুলিল্লাহ আমি আশাবাদী ব্যাগটি আপনাদের পছন্দ হবে। জি, এটি হচ্ছে অনেকগুলো এর মধ্যে জেব রয়েছে, পকেট রয়েছে। জি, চেনগুলো আর খুলছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হবে। তবে সত্যি হ্যাঁ, মনের মতো একটি উপহার। হ্যাঁ, ডক্টরবাবু আরও কিছু উপহার দিয়েছেন। এটা হলো ব্যাগ, আর তার সঙ্গে আরও কিছু দিয়েছেন, দেখা যাক। হ্যাঁ, মোটামুটি 3 দিন আগে আমাকে উপহারগুলো দিয়েছে, আমি সময় পাইনি ভিডিও করার, তার জন্য আজকে ভিডিও করছি। সম্ভবত তয়লা আছে, এগুলো টাওয়াল আছে আর কি। হ্যাঁ জি, 2 পিস মনে হয় আলহামদুলিল্লাহ। যাকে এটা খুলে দেখি, সত্যি আলহামদুলিল্লাহ। জি, যাই হোক, আমাদের এখানে লাইটের একটু সব সমস্যা হচ্ছে, তো মনে হয় খুব একটি ভালো দেখা যাবে না। যাই হোক, ভিডিওতে খুব একটা ভালো না লাগলেও যদি সত্যি দেখতেন এখানে তো বুঝতেন যে হ্যাঁ, মনের মতো একটি দুইখানা টয়লেট আছে আলহামদুলিল্লাহ। দেখেন জি, সত্যি আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই খুবই প্রয়োজনীয় একটা জিনিস, মানে সফরে যাওয়ার জন্য এটাও যেমন জরুরি, এটাও তেমন জরুরি, তাই না? যাক আলহামদুলিল্লাহ, এই তিনটি উপহার ছিলেন ডক্টর বাবুর। আর এরপরে যে উপহার আসছে সেই উপহারটি বেলঘরিয়া থেকে এক ভাই দিয়েছেন। দীর্ঘদিন আমাদের কাছে চিকিৎসা নিয়েছিলেন, তার পরিস্থিতি খুবই খারাপ ছিল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও শিফা দিয়েছেন। তিনিও আমাদের চিকিৎসায় খুশি হয়ে অনেক সময় অনেকগুলো উপহার দিয়েছে। তারপরেও আবার দেখছি তো এই যে উপহারটা দিয়েছে এটা একটা রেনকোট। তো উনি সত্যি এক এক ভাই এমন উপহার দিয়ে থাকেন যা আমাদের সত্যি সব সময় প্রয়োজন হয়। বৃষ্টির সময় আমরা এখান ওখান ঘুরতে যাব হয়তো, সেই সময় আমাদের, আর এটা কিন্তু খুব দামি আমি যা বুঝতে পারছি, কারণ আমি একটা রেনকোট নিয়েছিলাম কিন্তু এত ভালো ছিল না যেভাবে উনি দিয়েছেন। তো আমি আশাবাদী ইনশাল্লাহ এটার দামও কিন্তু খুবই, মানে কারণ হচ্ছে মালটা খুব হেভি আর কি, ভালো কোয়ালিটির একটি মাল। জি, তো সত্যি আলহামদুলিল্লাহ অসাধারণ একটি উপহার যা আমার পছন্দ লেগেছে এটাও। যাক, এটা খোলার তো বেশি কিছু নাই কিন্তু খুবই সুন্দর। যাক, রেনকোট দিয়েছে, মোটামুটি এটা একটা পছন্দের জিনিস আমাদের, যা সবসময় প্রয়োজন হয় আমাদের বৃষ্টির সময় বিশেষ করে। হ্যাঁ, সেই ভাই যিনি রেনকোট দিয়েছেন তিনি আলহামদুলিল্লাহ দুইটা বার পিস দিয়েছিলেন, যে পিসগুলো হচ্ছে সাদা রঙের, হোয়াইট কালারের। এই দেখেন দুই পিস, এক পিস আর এক পিস, একটা পাঞ্জাবের জন্য দিয়েছেন আর একটি পায়জামার জন্য দিয়েছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর আরও এক ভাই মোটামুটি কয়েকদিন আগে যে উপহারটি দিয়ে, এই যে উপহারটি যে ভাই দিয়েছেন তার ওসিডির সমস্যা ছিল। আমি ওসিডি সম্পর্কে কয়েকটি আলোচনা করেছি, আপনারা জানেন ওসিডি হচ্ছে একটি ভয়ঙ্কর রোগ যা সাধারণত অ্যালোপ্যাথি ডক্টরদের কঠিন অবস্থা হয়ে যায় এটাকে সারার জন্য। তবে আলহামদুলিল্লাহ আমি বলেছি যে আমাদের কাছে প্রত্যেকটি ওসিডি রোগের চিকিৎসা আছে এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে দেয়। তো এই ভাই ওসিডির মারাত্মক লেভেলে চলে গেছিলো, যা ওনার আশাও ছিল না মনে হয় যে সুস্থ হব। তো আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা নেওয়ার পর তিনি প্রচুর খুশি হয়েছেন এবং সুস্থতা লাভ করেছেন। তিনিও ভিডিও দিতে রাজি হননি, লজ্জা করেছেন। উনি সম্ভবত মনে হয় ব্যাঙ্গালোরে থাকেন, ওনার ওখানে ওনার সোনার দোকান আছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ উনি চিকিৎসায় খুশি হওয়ার পর আমাদের জন্য একটি সোনার নাকের নিয়ে এসেছে। আমি এটা মোটামুটি আপনাদের কাছ থেকে একটু দেখাই, অসাধারণ আলহামদুলিল্লাহ। তো আমি তো এই নাকেরটি নিয়ে গেছিলাম, দেখেন একটু কাছে নিয়ে যাই, আশা করছি বুঝতে পারছেন। যাই হোক ক্যামেরাটা খুব ভালোই আসছে না জি। তো আলহামদুলিল্লাহ ভাই, যাই হোক খুবই পছন্দ। আমি তো নিয়ে গেছিলাম, তো আমার ওয়াইফকে দিতে গেলাম, তো আমার মেয়ে কিন্তু এটা নিয়ে নিয়েছে, বলছে আমি নেব। জি সত্যি খুশি হয়েছি ভাই আমি আপনার উপহারেও। যদিও আপনারা ভিডিও করতে বলেন না, তবু আমাদের মন চায় যে আমরা একটু করি। তো জি বলেন, আমার মোটামুটি যে উপহারগুলো আমরা দেখালাম, উপহারগুলো কেমন ছিল? সত্যি প্রত্যেকটাই একটা প্রয়োজনীয় উপহার। যেমন এটি হচ্ছে একটা সোনার নাকের, এখানে আছে দুইখানা পাঞ্জাবি এবং পায়জামার ছিট। এখানে আছে রেনকোট, <laughs> জি রেনকোট আছে এবং খুবই ভালো একটি কোয়ালিটির রেনকোট। আর এখানে রয়েছে দুইটি টাওয়াল, যা খুবই প্রয়োজনীয় আমাদের দরকার। আর এখানে আছে আমাদের একটি ব্যাগ, যা আমরা এখন থেকে কোথাও গেলে যাওয়ার সময় আমরা সফরে অবশ্যই এটা নিয়ে যাব। যে সকল ভাই এইসব জিনিসগুলো দিয়েছেন উপহারগুলো, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের রিজিকে বরকত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।